ঘড়ির কাঁটা 1টা বাজে, রাত 1টার সময় লাইভে আসতে বাধ্য হচ্ছি। স্বাভাবিকভাবে কোন বিষয়ে আসছি সেটাও প্রত্যেকে ইতিমধ্যেই জানেন। আমি বিশ্বাস রাখি প্রথমেই প্রত্যেকেই কিন্তু জেগে রয়েছেন, তৃণমূল সমর্থকরা জেগে রয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাত 11টার সময় সেই ঐতিহাসিক বক্তব্যটা শুনবেন বলে 11টা থেকে জেগে এখন 12টা পেরিয়ে 1টা বাজতে যায়। এবং এইটাও বিশ্বাস রাখি যে তৃণমূলের সমর্থকদের পাশাপাশি যদি আরও কেউ জেগে থাকে সেটা হচ্ছে কিছু বাম এবং ভাম সমর্থকরা। বাম ভামদের কথা কেন বলছি হঠাৎ করে? বাম ভামদের কথাটা না বললেই নয়। বাম ভামরা মনে করলেন যে লন্ডনে যখন মুখ্যমন্ত্রী বক্তব্যটা রাখবেন তখন একটু দু চারটে কথা বলে কিভাবে মুখ্যমন্ত্রীকে সেখান থেকে দাবিয়ে দেওয়া যায়। উনি মনে করলেন, ওনারা মনে করলেন, যারা নিজেদেরকে খুব সুশিক্ষিত দাবি করেন তারা ভাবলেন যে যখন মুখ্যমন্ত্রী বক্তব্যটা রাখছেন তখন যদি একটু কোনো কেন্দ্রিকভাবে আমরা দু চার কথা বলে মুখ্যমন্ত্রীর বক্তব্যটাকে ডিস্ট্র্যাক্ট করে দিতে পারি, তাহলে এই ঐতিহাসিক যেই কথাটা ওরা বলছে বাংলাকে বিশ্ব দরবারে ছোট করা যাবে। মুখ্যমন্ত্রী কিন্তু সেখানে শুধুমাত্র একজন মুখ্যমন্ত্রী হিসাবে যাননি, অর্থাৎ শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় হিসাবে যাননি, উনি কিন্তু সেখানে উপস্থিত হয়েছিলেন, বিশ্ব দরবারে উপস্থিত হয়েছিলেন বাংলার একজন রিপ্রেজেন্টেটিভ হিসাবে। তো যারা নিজেদেরকে শিক্ষিত বলে, অর্থাৎ এই বাম এবং ভাম সমর্থকরা, তাদের জন্য এই লাইফটা করতে বাধ্য হচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত বুঝদার মানুষ, অত্যন্ত সুশিক্ষিত মানুষ, উনি সৌজন্যতা আবারও বজায় রেখেছেন। উনি যেই কথাটা 2011 সালে বলেছিলেন ওই কথাটাই উনি আবার রিপিট করেছেন যে না, মানে এই বাচ্চাদের সাথে আমি কোনো কেন্দ্রিক দুর্ব্যবহার করব না, বা যেই ভাষায় ওরা কথা বলছে সেই ভাষায় আমি উত্তরটা দেব না। আমরা কি দেখলাম, মুখ্যমন্ত্রী আবারও সৌজন্যতা বজায় রাখলেন। মুখ্যমন্ত্রী একটা কথাই স্পষ্টভাবে বললেন যে যদি ক্ষমতা থাকে তাহলে এই জিনিসটা আপনি বাংলায় এসে আপনার পার্টিটাকে একটু শক্তিশালী করে দেখান না। আচ্ছা, ওনারা মনে করছেন যে লন্ডনের বুকে যখন মুখ্যমন্ত্রী দুটো বক্তব্য রাখছেন তখন সেখানে যদি বাধা দিই, তাহলে যদি এই গোটা প্রক্রিয়ার মাধ্যমে আমি দু চারটে ভোট একটু বেশি তুলে নিতে পারি বাংলা। কিন্তু বাস্তব চিত্রটা তো সেটা নয়। বাংলার মানুষ আপনাদেরকে ডাস্টবিনে ফেলে দিয়েছে। হ্যাঁ, ঠিক শুনছেন, ডাস্টবিনে ফেলে দিয়েছে। সেই ডাস্টবিন থেকে কোনো কিছু কিন্তু খাবার গ্রহণযোগ্য আর হয়ে ওঠে না, অর্থাৎ সেই ডাস্টবিনের জিনিসটা কোনোদিনই আর কোনো মানুষেরই মুখে উঠবে না। এই জিনিসটা একটু সুন্দরভাবে নিজেদের মাথায় গেঁথে নিন না, এত কেন অসুবিধা হচ্ছে? একটা ছেলে পাশে দাঁড়িয়ে উনি বললেন যে what have you done for Jadavpur University's case? What case sweetheart? What case, to be very specific, what case you are talking about? সেই কেসটার কথা বলছেন যেই কেসটার মধ্যে একটা শিক্ষামন্ত্রীর গাড়ির উপর উঠে আপনারা ইট ছুঁড়ে মেরেছিলেন, সেই কেসটার কথা বলছেন যেখানে আপনারা নিজেদেরকে শিক্ষিত বলেন এবং সেই শিক্ষা যারা আপনাদেরকে প্রদান করে, অর্থাৎ শিক্ষকদের গায়ে আপনি হাত তুলেছেন, আপনারা হাত তুলেছেন, সেই ইনসিডেন্টটার কথা বলছেন কি? নাকি যেই ছেলেটাকে আপনারা ওই S25 Ultra AI specialist ফোনটার মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবেই এডিট করে গাড়ির তলায় বসিয়ে দিয়েছিলেন, অর্থাৎ সরি ক্ষমা করবেন, শুইয়ে দিয়েছিলেন, সেই ছেলেটা বা সেই ফটোটার কথা বলছেন কি স্পেসিফিক্যালি, নাকি অন্য কিছুর কথা বলছেন দাদা? স্পেসিফিক্যালি বাস্তবে what are you trying to say? শুনুন, ইংরেজিটা না আমরা প্রত্যেকেই পারি। যদি আপনি মনে করেন যে আপনারা অত্যন্ত শিক্ষিত, দু চারটে ইংলিশ কথা যেহেতু ছেড়ে দিলাম আমরা সবার থেকে আলাদা হয়ে গেলাম, সেটা কিন্তু হয় না। আপনারা প্রত্যেকেই যে কোন দলের সমর্থক সেটাও স্পষ্ট। খুব সুন্দরভাবেই কিছু চিত্র, কিছু ফটো উঠে এসছে। এরকমভাবে আপনারা মনে করছিলেন যে গোটা প্রক্রিয়াটা বাধা হয়ে দাঁড়াবেন। আপনার বাস্তব উদ্দেশ্যটা কি ছিল? বাংলাকে ছোট করা? এই যে এই মহাশয়, এই দাদা, উনি গিয়ে বলছেন what have you done for JU, oh my god, so sophisticated মানে প্রশ্ন, তাই না? তো এইভাবেই ওনারা বাস্তবে ওনাদের মূল উদ্দেশ্য এটা ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন ওখানে বক্তব্য রাখবেন বাংলাকে তো ছোট করতে হবে। CPM থেকে শুরু করে এই বাম ভাম এবং অতিভাম যে সংগঠনগুলো রয়েছে, এদের মূল উদ্দেশ্য একটা জায়গাতেই বরাবরই থেকেছে, সেটা হচ্ছে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্ব দরবারে ছোট করব। এবং সেটার আবার একটা প্রক্রিয়া ওনারা চালিয়েছেন। সেই প্রক্রিয়াটা কোথায় চললো? সেটা হচ্ছে লন্ডনের বুকে ইউনিভার্সিটিতে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছিলেন, ঠিক সেই জায়গায়। আচ্ছা শুনুন না, যদি ক্ষমতা থাকে তাহলে বাংলায় এসে আমাদের প্রত্যেকেরই কেশ আছে, কেশ থেকে একটা হেয়ার স্ট্রিপ ছিঁড়ে দেখান। হ্যাঁ, স্পষ্ট ভাষায় বলছি, একটা হেয়ার স্ট্রিপ ছিঁড়ে দেখান। আমরা বরাবরই সৌজন্যশীল রাজনীতিতে বিশ্বাসী ছিলাম, আমরা বিশ্বাসী, গান্ধীবাদী রাজনীতিতে বিশ্বাসী। তাই জন্য বরাবরই আপনারা যাই করে এসছেন সেটার উত্তর কিন্তু খুব সুন্দরভাবেই স্পষ্ট ভাষায়, শিক্ষিত ভাষায় দিয়ে এসছি। কিন্তু আপনারা যারা নিজেদেরকে এতটা শিক্ষিত বলেন, তারা যে শিক্ষার মূল অর্থটাই বোঝেন না সেটাও স্পষ্ট হয়ে দাঁড়িয়েছে প্রত্যেকটা ইনসিডেন্ট থেকে। সেই জিনিসটা জেইউ এর ইনসিডেন্ট হোক, সেই জিনিসটা তার আগে স্বপ্নদ্বীপকে মেরে ফেলা থেকে শুরু করে প্রত্যেকটা ইনসিডেন্টে, তার পাশাপাশি আরজিকর ঘটনাতেও আপনারা কিভাবে মিথ্যাচার করে গেছেন সেই জিনিসটা কিন্তু বাংলার মানুষের কাছে নতুন কিছু জানার নয় বাবা, একদম স্পষ্টভাবে বলছি, নতুন কিছু জানার নয়। And specifically when it comes to your English skills, I would surely say that we are educated as well to speak in proper English forms. তো বাস্তবে কথাটা হচ্ছে, যদি ইংরেজি একটু আপনারা মানে অনেক সময় প্রকাশ করতে আসেন আপনাদের শিক্ষার মাধ্যমে, we are quite educated enough to reply all your stuffs in proper English or any other language what you are wanting us to reply in. Very specifically, I'm telling this. So, sweetheart, we all are very much educated and we all know what your main intentions were. We are very clear. বাংলার প্রত্যেকটা মানুষই কিন্তু ভীষণভাবে স্পষ্ট about all your intentions. The people who are actually telling themselves to be very much educated, I just want to say them, এডুকেশনটা কিন্তু শুধুমাত্র পুঁথিগত শিক্ষা থেকে আসে না। Education is also about being socially educated. Education is also about আপনারা মানুষকে কিভাবে দেখছেন, মানুষকে কিভাবে সম্মান করছেন। যদি মনে করেন বিশ্ব দরবারে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে দুটো কটু কথা বলে দিলাম, দুটোভাবে ছোট করে দিলাম এবং এইভাবেই আপনারা এক ধাপ করে এগিয়ে যাবেন, সেটা কিন্তু বাস্তবে হবে না। ওই লন্ডনেও যে কজন উপস্থিত ছিল, 3 থেকে 4 জন, ওই 3 থেকে 4 জন যে গলাটা চড়াচ্ছিলেন, আমরা প্রত্যেকেই জানি যে চোরের মায়ের বড় গলা। তো সমানভাবে একটা কাজ করুন না, এই বড় গলাটা নিয়ে আপনারা হয় জুতে চলে যান, কারণ এই বড় গলা কেন্দ্রিক প্রাণীদের জুতে ভারী অভাব ঘটেছে শুনেছি, তো আপনাদের সেখানে ডিমান্ডটা অত্যাধিক থাকবে। বাস্তবে আপনার মতো মানুষদের বাংলাতেও কোনো ডিমান্ড নেই, তার পাশাপাশি এই গোটা ভারতবর্ষতেও আপনাদেরকে আস্তে আস্তে যেইভাবে ক্ষমতাচ্যুত হতে হচ্ছে, সব জায়গাতেই কিন্তু আপনারা মুখ থুবড়েই পড়ছেন। যদি মনে করেন ওই শিক্ষার জোর, আমরা শিক্ষিত, এই জিনিসটা বলে এই জিনিসটা দেখিয়ে বিশাল কেন্দ্রিক এগিয়ে যেতে পারবেন, সেটা কিন্তু হবে না। সেটা যদি হবার হতো 0 থেকে 1 অন্তত হতেন, সেই জিনিসটারও তো ক্ষমতা নেই, সেই জিনিসটাও তো করে উঠতে পারছেন না। মুখ্যমন্ত্রীকে লন্ডনে যখন উনি বক্তব্য রাখছেন, যখন উনি গোটা বাংলাকে রিপ্রেজেন্ট করছেন, তখন একটু গলা ছাড়িয়ে তখন একটু দেখালেন যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটু ছোট করে দিলাম। দেখুন না, মমতা বন্দ্যোপাধ্যায় যে হাসি মুখে থাপ্পড়গুলো মেরেছে, আশা করছি আজকে সেইগুলো আপনাদের খুব সুন্দরভাবে হজম হইয়া অন্তত একটা হজমি খেয়ে নেবেন, কারণ যেই থাপ্পড়টা মেরেছে সেটা হজম করার জন্য আপনাদের দুটো হজমি খেতে হবে, এইটুকুনি আমি স্পষ্ট। যে এই থাপ্পড়টা উনি খুব সুন্দরভাবেই মেরেছেন, আমি দিদিকে এবং প্রত্যেকটা যারা উপর মহলের নেতৃত্বরা রয়েছে তাদেরকে একটা কথা বারবার বলবো যে প্রত্যেকটা মানুষ, বাংলার প্রত্যেকটা তৃণমূল সমর্থক, তৃণমূল কর্মীরা, যাদেরকে নিয়ে আমাদের বাংলার তৃণমূল, সেই প্রত্যেকটা সমর্থকের কিন্তু 2011 থেকেই এদের প্রত্যেকের উত্তর এদের ভাষায় দেওয়ার ইচ্ছে ছিল। শুধুমাত্র দিদি হাতটা বেঁধে রেখেছে, শুধুমাত্র দিদি সৌজন্যের রাজনীতিটা করতে শিখিয়েছে, তার শিক্ষায় শিক্ষিত তো, তাই জন্যে আপনারা যখন দিদির হাড়গোড় ভেঙেছিলেন, তার পরবর্তীতেও যেই মানুষটা বলেছে যে না, সৌজন্যশীল রাজনীতিতে আমি বিশ্বাসী, আমি কোনোদিন চাইবো না যে কারোর রক্তক্ষরণ হোক, আমি কোনোদিনই চাইবো না যে কারোর সাথে বাজে দুর্ব্যবহার হোক, কারোর সাথে সেই জিনিসটা হোক যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আপনারা করেছিলেন, তাই জন্যে হয়তো আজকে আপনারা প্রত্যেকেই এই কথাগুলো বলতে পারছেন। এবং আরেকটা জিনিস, মমতা বন্দ্যোপাধ্যায়কে বাকি নেতার থেকে কোন জায়গায় আলাদা হয় জানেন? মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই কথাটা বলছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় যখন আপনারা প্রতিবাদ করতে সেখানে যাচ্ছেন, যখন দেখাচ্ছেন মমতা বিরোধী কিছু কাজ করছি, ঠিক সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন না না, আপনি বলুন না, বলার অধিকার তো আপনাদের প্রত্যেকেরই রয়েছে। এই জিনিসটা 34 বছরে আপনাদের শাসনে বাংলা কোনোদিনও দেখেনি। যারা কোনো কথা বলতে গেছে তারা পরের দিন নিরুদ্দেশ হয়েছে, যারা কোনো কথা বলতে গেছে তাদের দেহ পাওয়া গেছে, যারা কোনোদিন কথা বলতে গেছে তাদেরকে মাটিতে পুঁতে দিয়েছিলেন। এই জিনিসটা হচ্ছে আপনাদের ইতিহাস, যদি না জানেন তাহলে জেনে নিন। আর বাস্তবে মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি ছুতে চান, এইভাবে ওনাকে ছোট করতে চান, বাপু, এটা আপনাদের জন্য বড্ড দূরের বিষয়, এখনো অনেক পথ চলা বাকি। 34 বছরে যেই যেই জিনিসগুলো করেছেন সেই জিনিসগুলো বাংলার প্রত্যেকটা মানুষের মনে হৃদয় গেঁথে রয়েছে, সেই জায়গাটা কিন্তু সরবে না। তার পাশাপাশি যাদবপুরে যখন স্বপ্নদীপকে মেরে ফেললেন, সেই জিনিসটার উত্তর তো আপনারা দেওয়ার ক্ষমতা আপনাদের বুকের পাটায় নেই। সেই জিনিসটার উত্তর দেওয়ার সময় তো আপনারা তোতলাতে থাকেন। আর সেখানে লন্ডনে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে রিপ্রেজেন্ট করছে, তখন আপনাদের ভারী জ্বলছে, তাই না? তখন আগে থেকে প্ল্যান হয়ে গেছে যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটু ছোট করব। তখন আপনাদের প্ল্যান হয়ে গেছে যে কিভাবে বাংলার গায়ে আরেকটা কালি লাগাবো। বরাবরই তো তাই করে এসছেন, বরাবরই তো তাই চেয়ে এসছেন। সেই জিনিসটাই তো আপনাদের মূল উদ্দেশ্য বাংলার মানুষের কাছে, যে এই জিনিসটা নতুন কিছু নয়, বাংলার মানুষ আপনাকে চেনে, বাংলার মানুষ চেনে যে এই কাক সারা জীবন ল্যাংটো হয়েই রাস্তায় দাঁড়িয়ে থাকে, রাস্তায় বসে থাকে। এখন টাই প্যান্ট পরতে যাবেন না আপনারা, সৌজন্যর যেই নাটকটা করেন সেই জিনিসটা করতে যাবেন না, সেটা কিন্তু ভারী স্পষ্ট আমাদের চোখের সামনে। যেই নাটকটা, শিক্ষার নাটকটা আপনারা দেখিয়ে থাকেন, সেই শিক্ষাটা যে বাস্তবে কতটা শুধুমাত্র পুঁথিগত কেন্দ্রিক, সেটাও কিন্তু সাধারণ মানুষের কাছে স্পষ্ট। বারবার একটা কথা বলি যে সুশিক্ষিত এবং উচ্চশিক্ষিতর যেই পার্থক্যটা, সেই জিনিসটা বাংলার মানুষরা জানে। অর্থাৎ বাংলার প্রত্যেকটা মানুষ কিন্তু সুশিক্ষায় শিক্ষিত, তাই জন্যে আপনাদের নৌকা ডুবে গেছে। আর হ্যাঁ, বাস্তবে আবারও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সৌজন্যশীল রাজনীতিবিদ। মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই আমাদের হাতটা বেঁধে রেখেছেন এবং ওনার মুখ চেয়েই কিন্তু আমরা হাত বেঁধে বসে আছি, জানেন তো। তো ওই জায়গাটা ঘাটাতে যাবেন না, ওটা আমাদের হৃদয়ের বড্ড কাছের জায়গা। পরিবারের কারোর গায়ে আঘাত লাগলে যতটা কষ্ট হয়, যতটা খারাপ লাগে, মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছোট করার প্রচেষ্টা আপনাদের যখন যখন করেন, তখন তখন হাস্যকরও লাগে এবং খারাপও লাগে যে আপনারা নিজেদেরকে কি মনে করছেন, কত বড় বেগুন মনে করছেন, কিন্তু বেগুনের কিন্তু দিন শেষে ভর্তাই হয়, জানেন তো। আশা করছি এই জিনিসটা আপনাদের প্রত্যেকেরই ভীষণভাবে মাথায় গেঁথে নেওয়া, এই জিনিসটা মাথায় গেঁথে নিন। এবং আবারও মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলল যে যদি ক্ষমতা থাকে বাংলায় এসে নিজেদের দমটা দেখিয়ে যাবেন, যদি ক্ষমতা থাকে। এই আর কতদিন বিভেদের রাজনীতি করবেন, কতদিন রামের সাথে যুক্ত হয়ে মমতা বিরোধী রাজনীতি করবেন, কতদিন শুধুমাত্র ভঙ্গিমায় মেয়েদের পাশে আছি এই নাটকটা করবেন? এই নাটক বাংলার প্রত্যেকটা মানুষ জানে। আর আপনারা যারা নিজেদেরকে শিক্ষিত বলেন, সেই শিক্ষার ডিগ্রিটা জ্বালিয়ে দিন, কারণ সেই শিক্ষিত বলার অধিকার আপনারা অনেকদিন আগেই খুইয়ে দিয়েছে। আপনার থেকে বেশি শিক্ষিত যেই মানুষটা সাধারণ হয়তো রিক্সা চালিয়ে নিজেদের পরিবারটা চালায়, জানেন তো? তাদের থেকে যদি ক্ষমতা থাকে ডিগ্রিটা জ্বালিয়ে তাদের থেকে সামাজিক শিক্ষাটা নিন, কিভাবে কথা বলতে হয় সেই জিনিসটা জানুন। একটা মানুষ যখন গোটা বাংলাকে রিপ্রেজেন্ট করছে, তখন বাংলাকে ছোট করার উদ্দেশ্যে আপনি যেই নোংরামোটা করছেন, সেই জিনিসটাকে কিভাবে দূরে সরিয়ে বাস্তবে বাংলাকে এক ধাপ এগিয়ে দেওয়ার জন্য লড়াইটা করতে হয়, সেটা সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে শিখে যান বাপু, মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে শিখে যান। আর আপনাদেরকে বারবার বলছি, ওই শিক্ষিত ডিগ্রিটা আমাদের থেকে দূরেই সরিয়ে রাখুন, কারণ ওই নাটকের শিক্ষা সত্যি আমরা গ্রহণ করতে চাই না। আপনারা যারা শিক্ষকদের গায়ে হাত তোলেন তাদের থেকে শিক্ষিত হওয়ার জ্ঞান নিতে হবে। অত দুর্দশা আসেনি, অত দুর্দশা আসেনি।